পর্যন্ত দেখা যায় নাই। সাথে কাজ করেছে, তারাই এখানে।
বান্দরবানের রোয়াংছড়িতে মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সাথো আয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার রোয়াংছড়ি উপজেলা বিএনপি কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জাসাস সভাপতি চিং নু মং মারমা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মং হাই নং মারমা। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাও সেতুং তঞ্চঙ্গ্যা, যুগ্ম সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন তঞ্চঙ্গ্যা ও মং কোয়াইচিং মারমা, সাংগঠনিক সম্পাদক গান্ধীলাল তঞ্চঙ্গ্যা, উপজেলা যুবদলের সভাপতি লুপ্রু মং মারমা, উপজেলা ছাত্রদলের সভাপতি উত্তম তঞ্চঙ্গ্যা, ইউপি সদস্য মং হ্লাগ্য মারমা প্রমুখ। সভায় মহান স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এছাড়া উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা এ উপস্থিতি সভায় অংশ নেন এবং দিবসটি সফলভাবে পালন করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
তার জন্য
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।